গাজীপুর থেকে এক বোন প্রশ্ন করেছেন, আমার স্বামী শারীরিকভাবে অক্ষম, এমত অবস্থায় আমার দৈহিক কোনো চাহিদাই সে পূরণ করতে পারে না, এভাবেই বারোটি বছর একসাথে কাটিয়ে দিয়েছি, এখন আমার করণীয় কি?
গাজীপুর থেকে এক বোন আমার স্বামী শারীরিকভাবে অক্ষম, অবস্থায় আমার চাহিদাই সে করতে পারে না, এভাবে বারোটি বছর একসাথে কাটিয়ে দিচ্ছে, এখন আমার করণীয় কি?
যে বোনটি প্রশ্ন করেছেন সেই বোনকে আমি বলতে চাই যে শুধুমাত্র এই বোনেরই যে প্রশ্নটি বিষয়টা এরকম নয়, এরকম অনেক বোনেরা আছে আমাদের কাছে প্রশ্ন করেন যে স্বামী যদি দৈহিকভাবে অক্ষম হয়, জৈবিক কোনো চাহিদাই সে পূরণ না করতে পারে একজন স্ত্রীর, তাহলে স্ত্রীর করণীয় কি?
প্রশ্ন করেছেন, সেই আমি বলতে চাই যে শুধুমাত্র এই প্রশ্নটি বিষয়টা এরকম অনেক বোনেরা আছে আমাদের কাছে প্রশ্ন করেন যে স্বামী দৈহিকভাবে অক্ষম হয়, চাহিদাই সে না করতে পারে একজন, তাহলে করণীয়।
এ ব্যাপারে আমি যখন ফিকহের কিতাবগুলো দেখলাম, আমাদের বোনদেরকে আগে বুঝতে হবে যে বিবাহের উদ্দেশ্যটা কি।
ব্যাপারে আমি যখন ফিকহের কিতাবগুলো দেখলাম, আমাদের বোনদেরকে আগে বুঝতে হবে উদ্দেশ্য।
বিবাহের উদ্দেশ্য কি শুধুমাত্র স্বামী তার চাহিদা পূরণ করবে, জৈবিক চাহিদা পূরণ করবে এটাই, নাকি অন্য কিছু?
বিবাহের উদ্দেশ্য কি শুধুমাত্র স্বামী তার চাহিদা পূরণ, জৈবিক চাহিদা পূরণ করবে এটাই, নাকি অন্য কিছু?
এই বিষয়টা আগে বুঝতে হবে।
এই বিষয়টা আগে বুঝতে হবে।
এ ব্যাপারে যখন ফিকহের কিতাবগুলো দেখলাম, আল্লামা ইমাম রাগিব ইস্পাহানি রাহিমাহুল্লাহ, আল্লামা আবুল বারাকাত আন-নাসাফি রাহিমাহুল্লাহ, এমনকি শারহুল বিকায়ার প্রণেতা মুফতি আমিমুল ইহসান রাহমাতুল্লাহ, ওনারা সকলেই বিবাহের সংজ্ঞার যেটা তুলে ধরেছেন সেটা হচ্ছে নিকাহু ওয়া আকদুন মাওদুউন লিমিলকিল মুতাতি আই হিল্লুল ইসতিমতা'ir রাজুলি মিনাল মারআ।
কিতাবগুলো দেখলাম, আল্লামা ইমাম রাগিব ইসমাইলি রাহিমাহুল্লাহ, আল্লামা আবুল বারাকাত আন-নাসাফি রাহিমাহুল্লাহ, এমনকি বিকার প্রণেতা আমিনুল ইহসান রাহিমাহুল্লাহ, ওনারা সকলেই বিবাহের সংজ্ঞা যেটা তুলে ধরেছেন সেটা হচ্ছে নিকাহ ওয়া আকদুন মাওদুউন লিমিলকিল মুতাতি আই ইস্তিমতা'i রাজুলি মিনাল।
অর্থাৎ বিবাহের উদ্দেশ্য কনসেপ্টটা ক্লিয়ার হওয়ার জন্য এই সংজ্ঞাটাই যথেষ্ট হয়ে যাবে।
অর্থাৎ বিবাহের উদ্দেশ্য ক্লিয়ার হওয়ার জন্য সংজ্ঞাটাই যথেষ্ট হয়ে যাবে।
অর্থাৎ বিবাহের উদ্দেশ্য হচ্ছে পুরুষ তার স্ত্রীর যৌনাঙ্গ থেকে সে স্বাদ উপলব্ধি করবে, স্বাদ উপভোগ করবে।
অর্থাৎ বিবাহের উদ্দেশ্য পুরুষ তার স্ত্রীর থেকে সে স্বাদ উপলব্ধি স্বাদ উপভোগ করবে।
ওয়া আকদুন মাউদুউন লিমিলকিল মোতা, অর্থাৎ যে মোতা যেটা বলা হয়েছে, যারা আলেম আছেন তারা বুঝবেন, এই মোতা মানে হচ্ছে একজন পুরুষ তার স্ত্রীর যৌনাঙ্গ থেকে সে স্বাদ উপভোগ করবে, এটাই হচ্ছে বিবাহের উদ্দেশ্য।
ওয়া আকদুন মাওদুউন লিমিলকিল মুতা, অর্থাৎ যে মুতা যেটা বলা হয়, যারা আলেম আছেন তারা বুঝবেন, মুতা মানে হচ্ছে একজন পুরুষ তার স্ত্রী যৌনাঙ্গ থেকে সে স্বাদ উপভোগ করবে, এটাই হচ্ছে বিবাহের উদ্দেশ্য।
যেহেতু বিবাহের উদ্দেশ্য যেহেতু স্বামী পূরণ করতে পারছে না, তাহলে স্ত্রীর জন্য করণীয় হচ্ছে সে তার স্বামীর কাছ থেকে খোলা তালাক চাইবে।
যেহেতু বিবাহের উদ্দেশ্য স্বামী করতে পারছে না, তাহলে স্ত্রীর জন্য করণীয় হচ্ছে সে তার স্বামীর কাছ থেকে খোলা তালাক চাইবে।
অর্থাৎ তার চাহিদা যেহেতু পূরণ করতে পারছে না, যেহেতু বিবাহের উদ্দেশ্যই এটা, তাহলে স্ত্রী তার স্বামীর কাছ থেকে সে কি করবে?
অর্থাৎ তার চাহিদা যেহেতু পূরণ করতে পারছে না, যেহেতু বিবাহের উদ্দেশ্যই এটা, তাহলে স্ত্রী তার স্বামীর কাছ থেকে সে কি করবে?
খোলা তালাক চাইবে। কিন্তু স্বামী যদি তার স্ত্রীকে তালাক না দেয়, তাহলে অবশ্যই সেই স্বামী তার স্ত্রীর উপর জুলুম করতেছে।
খোলা তালাক চাইবে। স্বামী যদি স্ত্রীকে তালাক না দেয়, অবশ্যই সেই স্বামী তার স্ত্রীকে জুলুম করবে।
আর এ ব্যাপারে আমাদের বাংলাদেশের কাবিননামায় আঠারো নাম্বার যে কলাম আছে, এই কলামের মধ্যে স্ত্রীকে অর্থাৎ স্বামী কর্তৃক স্ত্রীকে তালাকের দায়িত্ব অর্পিত করা হয়।
আর এ ব্যাপারে আমাদের বাংলাদেশের কাবিননামায় আঠারো নম্বর যে কলাম আছে, এই কলামের মধ্যে স্ত্রী অর্থাৎ স্বামী স্ত্রীকে তালাকের দায়িত্ব অর্পিত করা হয়।
এজন্য অবশ্যই স্ত্রী যদি আলাদা হয়ে যেতে চায়, বিচ্ছিন্ন হয়ে যেতে চায়, শরিয়া কারণ যেহেতু রয়েছে, শরিয়া কোনো কারণ ছাড়া একজন স্ত্রী তার স্বামীর কাছ থেকে বিচ্ছিন্ন হতে পারবে না এবং একজন স্বামীও তার স্ত্রীকে বিচ্ছিন্ন করতে পারবে না।
তো অবশ্যই যদি আলাদা হয়ে যেতে চায়, হয়ে যেতে চায়, শরিয়া কারণ যেহেতু রয়েছে, শরিয়া কোনো কারণ ছাড়া একজন স্ত্রী তার স্বামীর বিচ্ছিন্ন হতে পারবে না, স্বামীও তার স্ত্রীকে বিচ্ছিন্ন করতে পারবে না।
যেহেতু এই জায়গায় শরিয়ার কারণ রয়েছে, এজন্য স্ত্রী চাইলে তার স্বামীর কাছ থেকে খোলা তালাক নিতে পারবে।
এই জায়গায় শরিয়ার কারণ রয়েছে, স্ত্রী চাইলে তার স্বামীর কাছ নিতে পারবে, এই খোলা তালাক নেওয়ার পদ্ধতি হচ্ছে সে তার স্বামীর কাছ থেকে তালাক চাইবে।
তবে এই খোলা তালাক নেওয়ার পদ্ধতি হচ্ছে সে তার স্বামীর কাছ থেকে তালাক চাইবে, অর্থাৎ সে তো আর তালাক দিতে পারবে না, সে তালাক তার উপর অর্পিত করতে পারবে, তালাক তার উপর পতিত করতে পারবে।
সে তো আর তালাক দিতে পারবে না, সে তালাক তার অর্পিত করতে পারবে, তালাক তার অর্পিত করতে পারবে।
এজন্য সে একজন স্ত্রী তার স্বামীর কাছে তালাক চাইবে।
সে একজন স্ত্রী তার স্বামীর কাছে তালাক চাইবে, তার স্বামী যদি তালাক না দেয় পরক্ষণে সে আদালতের দ্বারস্থ হয়ে আদালতের মাধ্যমে হলেও সে যদি চায় বিচ্ছিন্ন হয়ে যেতে, বিচ্ছিন্ন হয়ে যেতে পারবে।
তার স্বামী যদি তালাক না দেয়, পরক্ষণে সে আদালতের দ্বারস্থ হয়ে আদালতের মাধ্যমে হলেও সে যদি চায় বিচ্ছিন্ন হয়ে যেতে, তাহলে বিচ্ছিন্ন হয়ে যেতে পারবে। যেহেতু স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, একজন স্বামী অর্থাৎ স্বামী আর স্ত্রী হচ্ছে হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, পরস্পর হচ্ছে পোশাক স্বরূপ।
সম্পর্কটা হচ্ছে স্বামী অর্থাৎ স্বামী আর স্ত্রী লিবাস লিবাস পরস্পর পোশাক, পরস্পর আবৃত।
যেহেতু পরস্পর আবৃত, একজন স্বামী তার স্ত্রীর ভালোবাসা বুঝবে, স্ত্রী তার স্বামীর ভালোবাসা বুঝবে, পরস্পর দুজনে ভালোবাসার মেলবন্ধনে আবদ্ধ হবে।
একজন স্বামী তার স্ত্রীর ভালোবাসা, স্ত্রী তার স্বামীর ভালোবাসা, পরস্পর ভালোবাসার আবদ্ধ হবে।
যেহেতু শরীয়তের কারণ রয়েছে এই জায়গায়, যেহেতু স্বামী তার স্ত্রীর দৈহিক চাহিদা পূরণ করতে পারছে না, জৈবিক চাহিদা পূরণ করতে পারছে না, অবশ্যই বলা যেতে পারে যে বোনটি প্রশ্ন করেছেন যে বারো বছর আমি এভাবেই একসাথে কাটিয়ে দিয়েছি, আমি তার কাছে তালাক চাই, সে তালাক দেয় না, তাহলে এটা অনায়াসই বলা যেতে পারে ওই স্বামী ওই স্ত্রীর উপর জুলুম করতেছে।
যেহেতু কারণ এই জায়গায় যেহেতু স্বামী তার স্ত্রীর দৈহিক চাহিদা পূরণ করতে পারছে না, জৈবিক চাহিদা পূরণ করতে পারছে না, অবশ্যই বলা যেতে পারে যে বোনটি প্রশ্ন করেছেন যে বারো বছর আমি এভাবেই একসাথে কাটিয়ে দিয়েছি, আমি তার কাছে তালাক চাই, তালাক দেয় না, অনায়াসে বলা যেতে পারে ওই স্বামী ওই স্ত্রীর উপর জুলুম, কারণ শরীয়তের কারণ যেহেতু রয়েছে, তাহলে স্ত্রীকে তালাক দেয়া এটা তালাক এটা দিয়ে দিতে হবে, কারণ সে বিচ্ছিন্ন হয়ে যেতে চায়, তাহলে কারণ এখানে রয়েছে, তাহলে স্বামীর উচিত হচ্ছে তাকে তালাক দিয়ে বিচ্ছিন্ন করে তাহলে বোঝা যাবে তার উপর নেই আদেল।
কারণ শরীয়তের কারণ যেহেতু রয়েছে, তাহলে স্ত্রীকে অবশ্যই তালাক দেয়া এটা বাঞ্ছনীয়, তালাক এটা দিয়ে দিতে হবে। কারণ সে যদি বিচ্ছিন্ন হয়ে যেতে চায় তাহলে শরীয়তের কারণ এখানে রয়েছে, তাহলে স্বামীর উচিত হচ্ছে তাকে তালাক দিয়ে বিচ্ছিন্ন করে দেয়া। তাহলেই বোঝা যাবে তার উপর ন্যায় বিচার, আদেল, ইনসাফ হয়েছে।